একটি মহল মনে করেছিল তারা ছাত্রদের যে প্রধান দাবিটি নতুন বন্দোবস্ত, এবং বিশেষভাবে তারা যে নতুন সংবিধান প্রণয়নের উপর জোর দিচ্ছিল, মুজিববাদী সেই পুরনো বস্তা পচা সংবিধানকে ছুঁড়ে ফেলে দিয়ে নতুন একটি সংবিধানের কথা বলছিল ছাত্ররা। তো একটি মহল ভেবেছে যে সেই দাবিটি বোধহয় আর নেই, ছাত্ররা সেই দাবির কথা ভুলে গিয়েছে। কিন্তু না, আমরা দেখলাম নতুন করে তারা আবার সেই দাবিটি পুনর্ব্যক্ত করেছে। আজই তা জোরে সোরে আবার উচ্চারিত হয়েছে। আজ সকাল সাড়ে দশটায় রংপুর জেলার পীরগঞ্জ উপজেলায় বাবনপুর জাফরপাড়া গ্রামে শহীদ আবু সাঈদের কবর জিয়ারত করলেন NCP র জ্যেষ্ঠ নেতৃবৃন্দ, আহ্বায়ক nahidislam, সদস্য সচিব আক্তার হোসেন, উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক sarjisalam, দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক hasnatabdullah, tasnimzara, এরকম আরও অনেকেই সেই রংপুরের সেই আবু সাঈদের বাড়িতে আজকে উপস্থিত হয়েছিলেন এবং সেখানে তারা আবু সাঈদের মা বাবার সঙ্গে দেখা করেন, কথা বলেন, তাদের সান্ত্বনা দেন, আবু সাঈদের কবর জিয়ারত করেন। আর সেখান থেকে তারা তাদের এই নতুন দাবিটি আবার পুনর্ব্যক্ত করেন। সেখানে সাংবাদিক সম্মেলনে কথা বলছিলেন nahidislam এবং আক্তার হোসেন। তো nahidislam তার বক্তব্যে সংস্কার চেয়েছেন, বিচার চেয়েছেন এবং নতুন সংবিধানের দাবিটি পুনর্ব্যক্ত করেছেন এবং সেটি করতে গিয়ে যে গণপরিষদ নির্বাচন লাগবে সে কথা আবার বলেছেন। তো যারা ভেবেছিলেন এটি আর নেই, এটি তারা ভুল ভেবেছিলেন। তারা তাদের সেই দাবিটি আবার সামনে নিয়ে এসেছেন এবং আসলে তারা সেই দাবিটি কখনো ছাড়েননি। যদিও একটি মহলের খুব তাড়া ছিল যে এইসব কিচ্ছু লাগবে না, মুজিববাদী সংবিধান আবার কি, সেটাই আমাদের ধর্মীয় গ্রন্থ, এরকমই ধারণা আমরা পেয়েছি। এখানে খোলাখুলি বলতে হবে, bnp এমনটি বলছিল যে সেই সংবিধানে হাত দেওয়া যাবে না, এটা বিশাল ব্যাপার, এটা একটা স্ক্রিপচার, পবিত্র ধর্মগ্রন্থ, সেখানে কিচ্ছু করা যাবে না। বাট সেই মুজিববাদী সংবিধানই যে দিনের পর দিন, বছরের পর বছর আমাদের সরকারগুলোকে স্বৈরাচারী করেছে, স্বৈরতান্ত্রিক সরকার করে গড়ে তুলেছে, এক একটি দানব তৈরি করেছে বছর পর বছর। তো সে কথা কিন্তু আমরা ভুলে যাইনি, এই দেশের মানুষ ভুলে যায়নি। তাই জুলাই অভ্যুত্থানের পর জোরে সোরে সেই দাবিটি উঠেছিল। সেই জুলাইয়ের সেই দামাল ছেলেদের মুখে আমরা সেই দাবিটি শুনতে পেয়েছি বরাবরের মতোই, যে একটি নতুন সংবিধান লাগবে, পুরনো সব কিছুকে ছুঁড়ে ফেলে দিতে হবে, নতুন সংবিধান লাগবে, তা হবে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে। আর এইসব কথা শুনে BNP র মতো দলগুলো তেলে বেগুনে জ্বলে উঠেছে এবং তারা আঁতকে উঠেছে। আসলে মনে হচ্ছিল যেন জীবনে প্রথমবার তারা শুনছে যে একটি সংবিধান নতুন করে হবে, এটা কেমন কথা, এবং মুজিববাদী সংবিধান ফেলে দিতে হবে, সেটার জন্য তাদের মায়া কান্না দেখেছি আমরা।
বাট ছাত্ররা সেই দাবিটি করে এসেছে। আর bnp সহ এই জাতীয় যারাই এই দেশে মনে করছেন পুরনো সবকিছুকে জিইয়ে রেখে, সংবিধান থেকে শুরু করে সবকিছু, পুরনো সবকিছুকে জিইয়ে রাখবো, অথচ মুখে বলছি আমরা নতুন বাংলাদেশ চাই, নতুন কিছু দেব জনগণকে, এর চাইতে আত্মপ্রবঞ্চনা কিছুই হয় না। আর হয় তারা নিজেরা ধোকার মধ্যে আছেন, তাহলে আমাদের ধোকা দেবার চেষ্টা করছেন। পুরনো সবকিছুকে জিইয়ে রেখে করা যায় না নতুন কিছু, সেখানে ভাঙচুর করতে হবে, ঢেলে সাজাতে হবে সবকিছুকে। আর ছাত্ররা এই দাবিটি কিন্তু করে এসেছে, তারা বিশাল কিছু চায়নি আমাদের কাছে। আর এই ছাত্র জনতার এক নদী রক্ত পেরিয়ে আমরা পেয়েছিলাম দ্বিতীয় বাংলাদেশ, দ্বিতীয় স্বাধীনতা। হাইজেক্ট হওয়া বাংলাদেশকে আবার ফিরে পেয়েছিলাম পাঁচ আগস্ট। এবং জুলাই ব্যাপী ছাত্র জনতা প্রাণ দিয়েছে অকাতরে, রাস্তায় রক্ত ঝরিয়েছে, বুকের তাজা রক্ত। আর তারই বিনিময়ে আজকে আমরা বড় গলায় কথা বলতে পারছি, যে যা কিছু বলতে পারছি তাদের জন্যে, তাদের আত্মত্যাগের জন্যে, তাদের সেই রক্তের জন্যে। তো সে কথা ভুলে গিয়ে তাদেরকে আমরা ভিলেন বানাবার চেষ্টা করছি। কেউ কেউ সুযোগ পেলেই তাদেরকে ডিমোনাইজ করা হচ্ছে এবং তাদের কোনো অর্জন নেই এই কথা বলা হচ্ছে। এবং এই কাজে অনেকেই কিছু সাংঘাতিককে ব্যবহার করছে, সাংবাদিক নামধারী কিছু কলঙ্ক এই দেশের, তারা সুযোগ পেলেই ছাত্রদের ডিমিন করছে, ছাত্রদের চরিত্র হনন করবার চেষ্টা করছে। তো এইটি চলবে না, এইটি চলবে না। এই দেশের মানুষ এই ফাঁকি, এই ধোঁকা ধরে ফেলেছে। তাই নতুন করে যখন এসেছে সেই গণপরিষদ নির্বাচনের দাবি, তো সেই দাবিটি ছাত্ররা ছেড়ে দেবে এবার মনে হচ্ছে না। তারা তাদের দাবিতে অনড় থাকবে। এবং সেই সমাবেশ থেকে তারা কিছু nahidislam এর বক্তব্য একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। তিনি বলেছেন, nahidislam, একটি নতুন বাংলাদেশ গড়তে হলে আমাদের অবশ্যই বিচার, সংস্কার এবং গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধানের দিকে যেতে হবে। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আজ মঙ্গলবার থেকে NCP র আয়োজনে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি শুরু হয়েছে এবং এটি মাসব্যাপী চলবে। প্রিয় দর্শক, আপনাদের জানা আছে পুরো জুলাই মাসব্যাপী তাদের এই পদযাত্রা কর্মসূচি চলবে। তারা চৌষট্টি জেলায় যাবেন, আর সেটি শুরু হয়েছে আজ রংপুর থেকে। চৌষট্টি জেলায় তারা পদযাত্রা করবেন, চৌষট্টি জেলার মানুষের কথা শুনবেন, সেখানে যারা শহীদ হয়েছেন সেই সব পরিবারের সঙ্গে মিলিত হবেন, আহতদের পরিবারের সঙ্গে তাদের দেখা হবে, তাদের কথা শুনবেন, তারা কি চায়, তাদের আকাঙ্ক্ষার কথা, তাদের ইচ্ছের কথা তারা শুনবেন NCP র নেতৃবৃন্দ। তো আজ সেটি শুরু হলো রংপুর থেকে। সেখানে nahidislam আরো কিছু বক্তব্য রেখেছেন, সুস্পষ্ট বক্তব্য, কোনো রাগঢাক নেই। জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ নিয়ে টাল বাহানা শুরু হয়েছে বলে মন্তব্য করে nahidislam বলেন, স্পষ্টভাবে আমরা হুঁশিয়ারি দিতে চাই, যদি সরকার বা অন্য কেউ মনে করে থাকেন হাজারো লক্ষ মানুষ যারা রাজপথে নেমেছিলেন তারা ঘরে ফিরে গেছেন, তাহলে আপনারা ভুল ভাবছেন। আমরা আবু সাইদের কবর থেকে ঘোষণা করছি, আমরা বাংলার প্রতিটি পথে প্রান্তরে যাব। আমরা বাংলার ছাত্র জনতা, তরুণদের আবারও রাজপথে নেমে আসার আহ্বান জানাবো।
জুলাই গণ অভ্যুত্থানের বিচার এখনো সম্পন্ন না হওয়ায় হতাশা ব্যক্ত করেন nahidislam. তিনি বলেন, আমাদের মধ্যে হতাশা রয়েছে, আমরা এখনো বিচার সম্পন্ন দেখতে পাইনি। আমাদের যে বৈষম্যহীন বাংলাদেশ, আমাদের যে সংস্কার, সেটিও সম্পূর্ণরূপে দেখতে পাইনি। তিনি বলেন, অনেকে মনে করেন এটা সরকার পতনের আন্দোলন ছিল কেবল। আমরা মনে করি এটা কেবল সরকার পতনের আন্দোলন ছিল না, এটা ছিল নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠার আন্দোলন। একটি দল পরিবর্তন বা ক্ষমতার হস্তান্তরের জন্যই গণ অভ্যুত্থান ঘটেনি। গণ অভ্যুত্থান ঘটেছিল গণতান্ত্রিক বন্দোবস্ত প্রতিষ্ঠার জন্য। nahidislam বলেন, ষোলো জুলাই শহীদ আবু সাইদের মৃত্যুর ঘটনা যখন আমরা শুনতে পেয়েছিলাম শহীদ মিনার থেকে, বাংলাদেশ তখন শোকে কেঁপে উঠেছিল। ষোলো জুলাইয়ের পর থেকে এই আন্দোলন অন্যদিকে মন নেয়। লাখ লাখ তরুণ ছাত্ররা রাজপথে নেমে আসেন এবং সরকারের বিরুদ্ধে দাঁড়ান। ফেসিবাদের বিরুদ্ধে তাদের যে প্রতিবাদ, যে নতুন বন্দোবস্তের আকাঙ্ক্ষা তা ঘোষণা করেন। দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি নিয়ে nahidislam বলেন, আমরা স্বৈরাচারী ফেসিবাদী সরকারের পতন ঘটিয়েছি, আমরা তার ব্যবস্থার বিলোপ চেয়েছি। একটি নতুন দেশ গড়ার জন্য যে উদ্যম দরকার, রাষ্ট্র গঠনের জন্য আমাদের কাজ করা দরকার, সেই রাষ্ট্র গঠনের জন্যই মূলত এই জুলাই পদযাত্রা, যেখানে আমরা চৌষট্টি জেলার মানুষের সঙ্গে কথা বলবো, তাদের কথা শুনবো। যারা জুলাই গণ অভ্যুত্থানে প্রাণ দিয়েছেন তাদের সেই স্বপ্ন, সে আকাঙ্ক্ষা আমরা তাদের কাছে তুলে ধরব। ncp সদস্য সচিব আক্তার হোসেন বলেন, যারা গণহত্যা সংগঠিত করেছে এবং বাংলাদেশের উপর মানবতা বিরোধী অপরাধ চাপিয়ে দিয়েছে তাদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে। বাংলাদেশের পুরনো যে সংবিধান, এই মুজিববাদী সংবিধান ফেলে দিয়ে নতুন এক সংবিধান প্রণয়ন করতে গণপরিষদ নির্বাচনের আয়োজন করতে হবে। তো তারা গণপরিষদ নির্বাচনের উপর জোর দিচ্ছেন, আর তারা তাদের এই দাবি থেকে সরে যাবেন না। আর বাকি যেই রাজনীতিবিদেরা, যেই দলগুলো খুব দ্রুত নির্বাচন করে ক্ষমতায় আসতে চাইছেন, তারাও সেই তাদের দাবি থেকে সরবেন না। তারা অধ্যাপক ইউনূস ঘোষিত, অন্তর্বর্তীকালীন সরকার ঘোষিত যে আপাত একটি রোডম্যাপের কথা আমরা শুনছি, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের কথা শুনছি, সেই নির্বাচনের আশা তারা করছেন এবং তারা সেটি করতে চাইছেন। কায় মনোবাক্যে সেটি তাড়াতাড়ি ঘটুক তারা চাইছেন। আর অধ্যাপক ইউনূস কথা দিয়েছেন, তিনি তার কথা থেকে ফিরবেন বলে মনে হয় না। কিন্তু যে যার অবস্থানে যদি অনড় থাকে, bnp সংস্কার ছাড়াই চাচ্ছে নির্বাচনটি, এবং যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় অনেক সংস্কার হবে না কিংবা আংশিক হবে। আর জুলাই ঘোষণাপত্র এখনো ঘোষণা করা যায়নি রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য না হবার কারণে। আর এই ঐকমত্য না হবার পেছনে সবচাইতে বড় যারা দায়ী তারা হলো bnp. bnp শুরু থেকে বিরোধিতা করেছে, সংস্কার শুনলেই তারা আটকে উঠেছে।
তাই হয়নি, দেরি হয়েছে এবং কিছু কিছু সংস্কার নাও হতে পারে। তারা কিছু কিছু জায়গায় ঐকমত্য পোষণ করছেন, আবার কিছু দ্বিমত করছেন, কিছু রিজার্ভেশন রেখে দিয়ে কথা বলছেন। তাই বিষয়টি জটিল হয়েছে। যতটা জটিল হতো না, এত জটিল হবার কথা ছিল না। তো যে যার যার অবস্থানে থাকলে ফেব্রুয়ারিতে নির্বাচন কিভাবে হবে, আর আগস্টের মধ্যে জুলাই ঘোষণাপত্র বা জুলাই চার্টার কিভাবে ঘোষণা করা যাবে? যাবে না। আর এই সব কিছুর সমাধানের জন্য ঘুরে ফিরে আবার আমাদের একই জায়গায় আসতে হবে, সেটি হলো একটি গণভোট। তাহলে ছাত্ররা যা চাইছে তাদের দাবিগুলোকে নিয়ে আসতে হবে একটি প্ল্যানের আওতায়, যে এইগুলো ছাত্রদের চাওয়া, গণপরিষদ নির্বাচন, তারা আরো যা যা চাইছেন নতুন বন্দোবস্তের জন্য তাদের দাবিগুলো থাকবে একটা প্ল্যানে। bnp যা যা চাইছে, যেই যে শর্তাধীনে, যেই যেই বিষয়গুলোতে তারা ঐকমত্য পোষণ করেছে, সেটা আসবে একটা প্ল্যানে, একটা তালিকায়। এইভাবে যার যার তালিকা আছে, যে যা চাইছে এবং সরকার কি চাইছে সমন্বিত, এই সবগুলো বিষয় জনগণের সামনে তুলে ধরে একটি গণভোটের আয়োজন করতে হবে। আর সেই গণভোটে হবে এই সব কিছুর ফয়সালা। এর বাইরে আর কোনো রাস্তা নেই। অনতিবিলম্বে গণভোটের চিন্তা করতে হবে সরকারকে। এই বিষয়ের কোনো সহজ সমাধান আমরা দেখছি না। তাই সবাইকে বলছি প্রিয় দর্শক, যে যেখানে আছেন গণভোটের দাবিটিকে জোরালো করুন। গণভোট ছাড়া আমরা মৌলিক কিছু বিষয়ে কখনোই ঐকমত্যে আসতে পারবো না, আর এই ঝামেলা বন্ধ হবে না। যা চলছে এখন টাগ অফ ওয়ার, দড়ি টানাটানি, কখনোই এটি বন্ধ হবে না। তাই গণভোটের কোনো বিকল্প নেই। যে যেখানে আছে সেখান থেকে আওয়াজ তুলব, সরকারের উপর চাপ সৃষ্টি করব, রাজনৈতিক দলগুলোকে বাধ্য করব আমরা গণভোটে রাজি হবার জন্য। যারা গণভোটের বিরোধিতা করবে আমরা ধরে নেব তারা দুর্বল, তাদের কোনো দুর্বল জায়গা আছে, সেই ভয়ে তারা গণভোটে রাজি হচ্ছে না। গণভোট, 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 এই দেশের কোটি মানুষের প্রাণের দাবি গণভোট, আর সেইটি হতে হবে। আর সে গণভোটে ফয়সালা হবে গণপরিষদ নির্বাচন হবে কিনা, এবং হলে মুজিববাদী সংবিধান বাতিল করে আমরা নতুন সংবিধান পেতে যাচ্ছি কিনা, এই সব প্রশ্নের উত্তর গণভোটের মধ্যে নিহিত আছে, আর সেভাবেই এটি পাওয়া সম্ভব। তো ভালো থাকবেন প্রিয় দর্শক, কথা হবে পরের কোনো ভিডিওতে।